আপনি কি কখনো মৃত ব্যক্তির মুখে জল দিয়েছেন? সুযোগ পেলে আপনার দেওয়া উচিত। তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষটার দেহ কতটা অসহায় লাগে।
সুযোগ পেলে কখনো কখনো রাতে দেহটা পাহারা দেবেন।
তখন উপলব্ধি করতে পারবেন মৃত্যুর পর মানুষটার দেহ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়, কতটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। অথচ অথচ এই শরীরটাই আপনার প্রিয় ছিল, আপন ছিল।
সুযোগ পেলে মানুষটাকে মৃত্যুর পর হলেও ছুঁয়ে থাকবেন কিছুক্ষণ।
তাহলে তুমি বুঝবে যে এই পৃথিবীর অপার শক্তি আর প্রভাব মৃত্যুর পর এক মুহূর্তে শূন্য হয়ে যায়। যদি কখনো সুযোগ পান, আপনার প্রিয়জনের মরদেহ দাহ বা কবর দেওয়ার আগে তাদের মুখের দিকে শেষবারের মতো ভালো করে তাকিয়ে দেখুন।
এটা বারবার বোঝার চেষ্টা করুন যে এই অন্তহীন যাত্রায় তার সাথে আপনার শেষ দেখা হবে।
যারা চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, তারা এই পৃথিবীতে কি রেখে গেছেন, কাদের রেখে গেছেন?
যাদের রেখে গেছেন তারা কি ওই না ফেরার দেশে চলে যাওয়া মানুষটার কথা আর ভাবেন, আর মনে করেন তার কথা? আমাদের জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ সব কিছুর জন্য কত না মাতামাতি করি, কত না মায়া করি।
ধন সম্পদ অর্জন করব, আরও চাই আমাদের, আরও আরও চাই, এই নিয়ে মত্ত থাকি।
আমরা কখনোই মৃত্যুর কথা ভাবি না।
এখনো সময় আছে, ফিরে এসো, বাস্তবতার জমিনে ফিরে এসো, বাঁচো। আপনার প্রিয়জনদের সাথে আরও কিছুটা সময় কাটান, বাঁচুন। আপনার যেমন বাঁচা উচিত তেমনই বাঁচুন।